আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই মোবাইলে কম্পিউটার ল্যাপটপের মতো মাউস ব্যবহার করতে চান, কিন্তু তারা মাউস ব্যবহার করতে পারেন না। এখন আপনার অ্যাপ এবং মাউস কেনা ছাড়াই আপনি মাউস ব্যবহার করতে পারবেন, কিন্তু সব মোবাইলের জন্য না। আমি যেটা জানি যে শুধু স্যামসাং মোবাইলের জন্য। তো আমার মোবাইল হচ্ছে স্যামসাং A20s। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে আমাদের সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পর এই যে এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি, এই যে অ্যাক্সেসিবিলিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর এই যে ইন্টারাকশন অ্যান্ড ডিকশনারি এখানে যাব। তো এখানে ক্লিক করার পর তারপর আমরা এই যে অ্যাসিস্ট্যান্ট মেনু এটা অন করে দেব। এটা অন করে দিলাম। তারপর আমাদের সামনে এই যে একটা এই দেখতে পাচ্ছেন আইকন, এটা যদি ক্লিক করি, ক্লিক করার পর এখন এই যে দেখুন কার্সর, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন মাউস আইকন, এখন যদি আমি এখানে ক্লিক করি, এই যে দেখুন অন হয়ে গেছে। তো যারা মাউস ব্যবহার করতে চান তারা এইভাবে করতে পারেন। তো আমি মাউস ব্যবহার করব না, অফ করে দিলাম।
তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, এবং যদি ভাই ভিডিওটা না বুঝতে পারেন, যদি ভালো না লাগে তাহলে প্লিজ গালাগালি করবেন না। যদি ভুল হয় তাহলে বলবেন যে এই জিনিসটা ভুল হয়েছে, আর যদি আমি বেশি কথা বলে থাকি তাহলে বলবেন, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি একটি আপনার সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আশা করি ভিডিওটি ভালো বুঝতে পারছেন।